আমি রিয়াজ মোটরসের পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই কিন্তু ভালো রয়েছেন। আজকে আবার চলে আসলাম আমার গ্যারেজে, এবং গ্যারেজে যেহেতু আমার দুটো ট্র্যাক্টর ছিল অলরেডি আজকে কিন্তু ডেলিভারি হয়ে গেল। আজকে হচ্ছে 21/10/2025 তারিখ মঙ্গলবার। আজকে এই গাড়িটি এমন একটা প্রাইস আমি আপনাদের সম্মুখে রাখবো, যারা ট্র্যাক্টর নেবেন আশা করছি তারা কিন্তু আপনাকে ফোন করতে আমাকে বাধ্য হবেন এবং আমার গ্যারেজে বাধ্য হবেন। আমি এই ডিসকাউন্টটা নিয়ে কেন এই কারণে আসছি, একটাই কারণ হচ্ছে যেহেতু দুর্গাপুজো গেল, কালী পুজো অলরেডি গতকালকে চলে গেছে এবং অনেক জিএসটিও কমেছে, এই কারণে অনেকজন আমাকে ফোন করছে যে দাদা গাড়ির জিএসটি তো কমেছে, আপনার গাড়িটা একটু দাম কমান। তা আমি এই সোর্সে অনেক চিন্তাভাবনা নিয়ে আপনাদের সুবিধার্থে এমন একটি গাড়ি আজকে এমন একটি প্রাইসে আমি আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবো, আশা করছি আপনারা কোথাও পাবেন না। এবং সেই গাড়িটির দাম আমি এমন একটি দাম বলবো যে দামের পরে কোনো রকম বার্গেনিং হবে না, কোনো কেনা দাম দর হবে না। যারা আপনারা গাড়িটা নিতে আসবেন, গাড়ি চালিয়ে যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেম ফিক্স রয়েছে, এমনই একটা দামে আমি আপনাদের সামনে বলতে দিচ্ছি, সেই দামটাই আপনাদেরকে লাগবে। আচ্ছা, তা আমি গাড়িটির দাম বলার আগে আমি আপনাদেরকে গোটা গাড়িটির ব্যাপারে আবার একবার মনে করিয়ে দেবো। গাড়িটি হচ্ছে স্বরাজ 744, অয়েল ব্রেক, 2019-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, 14/9/28 টায়ার, ম্যানুয়াল স্টিয়ারিং, 3 তারা গাড়ি। গাড়িটি বীরভূম আরটিও নম্বর, সমস্ত কাগজ আপডেট করে দেওয়া আছে, ইন্স্যুরেন্স ছাড়া, লাইফ টাইম ফিটনেস রয়েছে, ট্যাক্স আপডেট রয়েছে, ধোঁয়া চেক আপডেট রয়েছে। ইন্স্যুরেন্সটা খালি আলোচনা সাপেক্ষ আপনাদেরকে করতে হবে। এবং বাকি তাছাড়া গাড়ির কন্ডিশন যদি বলি, গাড়ি ফার্স্ট ওনারের গাড়ি, গাড়ি কিন্তু একবারে টনটনি হয়ে আছে। গাড়ি এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, নিউ টায়ার, MRF কোম্পানির টায়ার রয়েছে এবং সামনেকার যে টায়ারটা রয়েছে এটাও কিন্তু এভারেজ টায়ার রয়েছে। এবং গাড়ি অল কিছু বডিতে যে সমস্ত কালার দেখছেন ম্যাক্সিমাম কিন্তু গাড়িতে কিন্তু কোনো ধরনের কিন্তু কালার করা না, আমি আপনাদেরকে আগেও বলেছি এখনও বলছি। এই যে গাড়িটা দেখছেন সমস্ত কিন্তু অরিজিনাল প্লেন, অনেক হয়তো কালার দেখে ভাববেন কালার করা। এবং গাড়িতে আজকে যে আপনাকে ছবিটা দিচ্ছি, আজকে কিন্তু কোনো ধরনের পালিশ করা নেই বা কোনো ধরনের ডিজেল মারা নেই, পুরোপুরি সেম কালার রয়েছে। আশা করছি গাড়িতে যে ধরনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এর থেকে কিন্তু গাড়িটা অরিজিনালি বেশি সুন্দর রয়েছে, মার্গারটা কিন্তু রয়েছে অরিজিনাল। তাই তার দামের কথা আমি আপনাদেরকে বলি, এমন একটা দামে আপনাদেরকে বলবো, সেই দামটা শোনার পর কিন্তু আপনাকে আমাদের কাছে ছুটে আসতে হবে, কোনো ধরনের কেনা বেচা হবে না। তা চলুন আমি আপনাদেরকে গাড়িটির দাম বলার পরে আর একটু বলি কথা, যে এই গাড়িটির যদি আপনি আসেন ডাইরেক্টলি, যে ধরনের আপনি কোয়ালিটি দেখছেন গাড়ি, তার থেকেও আমার কাছে সমস্ত ধরনের সুবিধা রয়েছে। এখানে এসে জাস্ট আপনাকে গাড়িটা পছন্দ করতে হবে, বাকি লোন যদি করেন, নাম ট্রান্সফার থেকে টোটালি এখানে কিন্তু জেনুইনভাবে হয়, কোনো ধরনের ঠগানো এখানে কোনো অপশনই নাই। এবং এখানে সবচাইতে যারা জানে আমার কাছ থেকে যারা গাড়ি কিনেছে, সমস্ত ধরনের A to Z booking নেওয়ার আগে কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো যে এতটা এতটা খরচ হবে। অনেক সময় কি অনেক জায়গায় আপনার গাড়ি কিনতে গেলে আপনাকে হয়তো লোন খরচের কথা আপনাকে খুলে বলে না। এখানে আমি টোটাল গাড়ি বুকিং হওয়ার আগে পর্যন্ত টোটাল আপনি লোন করলে কত কী খরচ হবে, কত কী ইএমআই পড়বে, অলরেডি আমার ঘরে বসে কিন্তু সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে চিন্তা ভাবনা করার পর গাড়ি চালিয়ে পছন্দ করার পর আপনারা কিন্তু বুকিং আপনাকে দেবেন। এবং এই গাড়িটি যদি আপনারা মনে করেন যে আমার সময় নেই যাওয়ার এখানে, আপনারা যেখানে হোক না কেন আপনি আমাকে বলে দেবেন দাদা আমি গাড়িটা নেব, ডাইরেক্টলি ভিডিও কলে দেখিয়ে দেবো। এবং যেভাবে আমি বলবো যারা আসবে না ডাইরেক্ট তাদের কাছে বেশি প্রায়োরিটি দেবো আমি। ভালো একটা মিস্ত্রি এসে গাড়ি দেখে দেবো, গাড়ির মধ্যে কী সমস্যা আছে নাকি তাও কিন্তু বলে দেবো আপনার। যেহেতু গাড়িটা অনেক দূর থেকে এসছে, বীরভূম থেকে এসছে, গাড়িটা চালিয়ে চলে এসছে, গাড়িতে কোনো ধরনের সমস্যা নেই এবং আমাদের কোনো গাড়ি গ্যারেজে যায় না ডাইরেক্টলি, একবারে কোনো গাড়ি গ্যারেজে আমরা যাইনি। যেভাবে আপনি এসে দেখবেন, আপনি গাড়ি পছন্দ করবেন, চালিয়ে দেখবেন, খরচ আপনি ক্যালকুলেশন করে নেবেন কেমন কি খরচ হবে। আর গাড়ি কোনো ইঞ্জিন টিঞ্জিন কিন্তু খোলা নেই। তা দামের বিষয়টা বলছি, আমি একটাই দাম নেব, সে দামটা রয়েছে 3,65,000। হ্যাঁ, 3,65,000 টাকা গাড়িটা কিন্তু আপনাকে দাম দিতে হবে। এবং এর আগে আমি অনেক সময় ভিডিওতে বলেছি 4,10,000, 4,20,000, তারপর অনেক ডিসকাউন্ট, এমন ফাইনালি এমন একটা ডিসকাউন্ট আমি আপনাদেরকে দিলাম 3,65,000 টাকায় গাড়িটা খালি জিএসটি কমে যাওয়ার জন্য। হ্যাঁ, জিএসটি কমে যাওয়ার জন্য আমিও সিস্টেমেটিকলি আমি কমে দিচ্ছি অফিসিয়ালি যে হ্যাঁ আমার গাড়িটা কমে যাক, লাভ হোক আর না হোক আপনারা নেন একটা গাড়ি। তা যাই হোক, যারাই নেবেন অবশ্যই দাম প্রাইসটা মনে রাখলেন। এর মধ্যে যদি আপনাদের মনে হয় যে না আমি নেব, তাহলে কিন্তু আপনারা চলে আসবেন আমার গ্যারেজে। আর যেহেতু দুটো গাড়ি ছিল অলরেডি আজকে একটা ডেলিভারি হয়ে গেছে এবং এই গাড়িটিও রয়েছে, যারা নেবেন নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। নিউ টায়ার আছে, গাড়ি ভালো কন্ডিশনের গাড়ি। এর ওপর দিয়ে আর কিছু বলার নেই। অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা বললাম। যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দেবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা এখন অবশ্যই কিন্তু করে দেবেন। হ্যাঁ, আর যে দামটা আমি আপনাদেরকে বললাম এই দামটা কিন্তু আপনাদেরকে লাগবে। যদি হয় আপনারা ডাইরেক্টলি আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন। ফাইনালে গাড়ি আপনাদেরকে 2-4 দিনের মধ্যে লোন সহ নাম ট্রান্সফার সহ অফিসিয়ালি ছুটি না থাকলে আমি আপনাদেরকে করে দেবো। আমার গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস। আমার নাম ওসাইদুর রহমান কমল বলে সকলে চিনে। রিয়াজ মোটরস গ্যারেজের নাম, ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ, গ্রামের নাম ঝুনকা, ন্যাশনাল হাই রোডের ধারে, বহরমপুর থেকে 20 কিলোমিটার কলকাতার দিকে এবং কৃষ্ণনগর থেকে 70 কিলোমিটার বহরমপুরের দিকে। তা যাই হোক, আপনারা দেখে নিলেন, সব কিছু জেনে নিলেন। অতএব যারা গাড়িটি নিতে আগ্রহী অতি শীঘ্রই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমার গ্যারেজে চলে আসতে পারেন। এবং যে প্রাইসটি রয়েছে এই প্রাইসটি কিন্তু ফাইনাল, আমি কোনো প্রফিট আমার দরকার নেই, আপনারা নিয়ে চালান, ভালো হলে আপনারা কাস্টমার আমার কাছে পাঠাবেন, এটা আমি চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি করে দেবেন। ধন্যবাদ।